গতবার আমাদের মেডিকেল কোর্সে মোট তিন হাজার জন ছাত্রছাত্রীদের মধ্য থেকে সরকারি মেডিকেল এবং ডেন্টাল মিলিয়ে সর্বমোট চান্স পেয়েছে নয়শো জন।
অলমোস্ট প্রতি তিনজনে চান্স পেয়েছে একজন।
আমরা বিশ্বাস করি এই দেশপ্রেমিক জেনজি থেকেই তৈরি হবে অসংখ্য বিশ্বমানের চিকিৎসক।
একশো নম্বরের একটি কঠিন পরীক্ষা দিয়ে লক্ষাধিক শিক্ষার্থীর মাঝে মাত্র পাঁচ হাজার তিনশো আশি জন সুযোগ পায় সরকারি মেডিকেলে পড়ার।
তোমার স্ট্র্যাটেজি যদি ঠিক না হয়, এলোমেলো প্রস্তুতি নিয়ে মেডিকেলে চান্স পাওয়া কিন্তু সম্ভব নয়।
শিক্ষক প্যানেল থেকে শুরু করে ক্লাস কোয়ালিটি, RTDS এর সমতুল্য আর কেউ নেই।
চোদ্দ সেট বই, ওয়েব অ্যাপে ক্লাস, বাসায় বসে পরীক্ষা দেওয়ার সুযোগ, স্ট্যান্ডার্ড প্রশ্নের পরীক্ষা, আর সাথে থাকছে তোমার সম্পূর্ণ ডিএমসিয়ান টিচার প্যানেল। এই ছোট্ট ট্রেলারে হয়তোবা সব ফিচার বলে শেষ করা যাবে না।
তাই ভরসা রাখতে পারো দেশের সবচেয়ে জনপ্রিয় মেডিকেল কোর্স দুরন্ত প্রয়াসের উপর।
জীবন একটাই, স্বপ্ন একটাই, ডাক্তার হওয়া। সাথে শুধু দরকার তোমার দুরন্ত প্রয়াস।
দেখা হচ্ছে রঙিন দিনে।
রঙিন দিনে।